যে পুলিশ আপনাদের সর্বোচ্চ নিরাপত্তা নিশ্চিত করছে। এখানে পরিবার, পরিজন ও বন্ধু বান্ধবের সাথে আপনারা এসে সময় কাটাতে পারবেন। এখানে চোর ছিনতাইকারীর কোনো ভয় নেই। এখন আমরা এগিয়ে চলছি মসজিদের দিকে। এটা হচ্ছে মসজিদের প্রথম প্রবেশ গেট। সামনেই আপনারা দেখতে পারছেন ষাট গম্বুজ মসজিদটি দাঁড়িয়ে আছে। আমরা তার সামনে এগিয়ে যাচ্ছি এবং আপনারা আরও দেখতে পাচ্ছেন প্রচুর পর্যটক ছবি এবং ভিডিও ধারণ করছে। চারিপাশে দেখতে পারবেন কিছু বড় বড় মেঘনি গাছের পাশে সিঁড়ির মতো করা আছে, যাতে এখানে আপনারা বসে বিশ্রাম নিতে পারেন। এটা হচ্ছে ষাট গম্বুজের ডান সাইড। এই মিনারগুলো চারো সাইডে অবস্থিত। এবার চলুন আপনাদের মসজিদের ভিতরে দৃশ্যটি দেখিয়ে আনি। এই হচ্ছে মসজিদের প্রবেশ গেট এবং এই হচ্ছে ভিতরের দৃশ্য। দেখুন কি নিখুঁত হাতে তৈরি এই মসজিদটি, শত বছরের পুরাতন প্রযুক্তিতে তৈরি, এখনও নিখুঁতভাবে।